أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب زدني علما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد ما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আজকের আলোচনার বিষয় হচ্ছে দোয়ায়ে কুনুত আরবি এবং অর্থসহ। اللهم إنا نستعينك ونستغفرك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير ونشكرك ولا نكفرك ونخلع ونترك من يفجرك. اللهم إياك نعبد ولك نصلي ونسجد وإليك نسعى ونحفد ونرجو رحمتك ونخشى عذابك إن عذابك بالكفار ملحق. অর্থ, আয় আল্লাহ, আমরা তোমার নিকট সাহায্য ভিক্ষা করিতেছি এবং তোমার নিকট ক্ষমা প্রার্থনা করিতেছি এবং তোমার উপর ঈমান আনিতেছি এবং তোমার উপর ভরসা করিতেছি, তোমার উত্তম প্রশংসা করিতেছি এবং চিরকাল তোমার শুকরগুজারি করিব। কখনো তোমার নাশুকরি বা কুফরি করিব না। তোমার নাফরমানি যাহারা করে, তাহাদের সহিত আমরা কোনো সম্পর্ক রাখিব না, তাহাদের আমরা পরিত্যাগ করিয়া চলিব। হে আল্লাহ, আমরা একমাত্র তোমার ইবাদত করি, অন্য কাহারও ইবাদত করিব না। একমাত্র তোমার জন্য নামাজ পড়িব, একমাত্র তোমাকে সেজদা করিব। তুমি ব্যতীত আর কাহারও জন্য নামাজ পড়িব না বা অন্য কাহাকেও সেজদা করিব না এবং একমাত্র তোমার আদেশ পালন ও তাবেদারির জন্য সর্বদা দৃঢ় মনে প্রস্তুত আছি। সর্বদা তোমার রহমতের আশা এবং তোমার আযাবের ভয় অন্তরে রাখি। যদিও তোমার আসল আযাব নাফরমানদের উপর হইবে, তথাপি আমরা সেই আযাবের ভয়ে কম্পন থাকি। মাসআলা: বিতিরের নামাজের তৃতীয় রাকাতে কেরাতের পর তাকবীরের সহিত হাত উঠাইয়া হাত বাঁধা অবস্থায় রুকুর আগে দোয়ায়ে কুনুত পড়িতে হয়।
الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. হে আল্লাহ, আমাদের ছেলে মেয়েদেরকে, নাতি নাতনিদেরকে আলেম ডাক্তার, আলেম ইঞ্জিনিয়ার, আলেম বৈজ্ঞানিক, আলেম রাজনীতিবিদ, আলেম টিচার তৈরি করার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদেরকে 100% কোরআন সুন্নাহ মাফিক চলার তৌফিক দান করুন। আমাদের সবার মনে নেক চাওয়া আপনি পূরণ করে দিন, হজ করার তৌফিক দান করুন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.